নামের মিলের কারণে দফায় দফায় ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে এক মার্কিন আইনজীবী। তাতে পেশাগতভাবে ক্ষতির মুখে পড়ায় এবার তিনি মেটার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। আর চমকপ্রদ ব্যাপার হলো, এই আইনজীবীর নামও মার্ক জুকারবার্গ। আমেরিকার ইন্ডিয়ানার বাসিন্দা, 38 বছর ধরে আইনের পেশায় যুক্ত এই ব্যক্তি অভিযোগ করেছেন, গত 8 বছরে 5বার তার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে। প্রতিবারই অভিযোগ উঠেছে তিনি নাকি ভুয়ো নামে অ্যাকাউন্ট খুলেছেন, অথচ তার নাম আসলেই মার্ক জুকারবার্গ। এই ঘটনার জেরে বহু মক্কেলের সঙ্গে যোগাযোগ বিঘ্নিত হয়েছে এবং তিনি কয়েক হাজার ডলার ক্ষতির মুখেও পড়েছেন। আইনজীবীর আরও অভিযোগ, মেটা তার $11,000-এর বিজ্ঞাপন বাতিল করে চুক্তি ভঙ্গ করেছে। তিনি পরিচয় প্রমাণে সব রকম নথি জমা দিলেও 4 মাসেও কোনো উত্তর মেলেনি। শেষবার অ্যাকাউন্ট ফেরত পেতে সময় লেগেছে 6 মাস। এই অভিযোগের ভিত্তিতে তিনি ম্যারিয়ন সুপিরিয়র কোর্টে মেটার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। যদিও মেটা জানিয়েছে, অ্যাকাউন্ট বন্ধ হওয়া একটি অনিচ্ছাকৃত ভুল এবং ভবিষ্যতে এমন না হয় সেই বিষয়ে সতর্ক থাকবে তারা।